সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি হ্যাচারিতে এবং আজকে আপনাদের নতুন কিছু ধানি মাছের কালেকশন দেখাবো। তো আপনারা ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন, আমরা একে একে আপনাদেরকে ধানি মাছটি দেখাবো। তো প্রথমে আমরা প্রথম হাউস থেকে দেখানো শুরু করব আসলে কি কি ধানি মাছ বর্তমান সময় আমরা বিক্রি করছি, এগুলো আপনারা কিভাবে পেতে পারেন আমাদের থেকে। তো সেক্ষেত্রে আমরা সবকিছু জানাবো ভিডিওটির মাধ্যমে। তো প্রথমে আমরা একটি মাছ তুলছি। ভাই, এটা কি মাছ?
এটা আপনার G3 রুই।
G3 রুই, মানে এটা কি অরিজিনাল G3 রুই?
জি।
তো ভাই, এই মাছটা কেজিতে কতটুকু পরিমাণ আসবে?
এই আপনার ভাই 55,000 থেকে 60,000।
55,000 থেকে 60,000, মানে 60,000 লাইনের মাছ এটা।
জি।
প্রিয় মৎস্যচাষী ভাইরা, G3 রুই মাছ কিন্তু আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পাবেন। আর এটা হচ্ছে 60,000 লাইনের মাছ, মানে এক কেজিতে 60,000 পিস মাছ পাবেন। এটা যারা অনেক চাষি ভাই খুঁজছেন যে আগামী বছরে স্টক করার জন্য মাছের যে ধানিগুলো নিচ্ছে, তারা আমাদের কাছে বলছে ভাই আছে কিনা। জি ভাই, আমাদের কাছে বিপুল পরিমাণে পোনা আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। তো চলুন আমরা আরো একটি মাছের পোনা দেখে নিই। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আমরা আরো একটি মাছের ধানি দেখাবো। এটা হচ্ছে, ভাই এটা কি পুঁটি মাছ?
জি, পুঁটি মাছ।
এটা হচ্ছে আপনার যে চায়না পুঁটি, সেই চায়না পুঁটির ধানি। এটা একেবারেই নতুন মাছ। এই মাছগুলো কিন্তু বর্তমান সময় ব্যাপক চাহিদা, চাষি ভাইরা এই মাছটা কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত অর্ডার করে থাকেন। তো আপনারা যারা 1 কেজিতে লাখ অথবা 2 কেজিতে লাখ, 5 কেজিতে লাখ, বিভিন্ন সাইজের যে ধানি মাছগুলো খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সকল প্রকার সাইজের মাছ আপনাদেরকে দেওয়া যাবে। প্রিয় মৎস্য চাষি ভাইরা, আমরা এখন আরো একটি ধানি মাছ দেখাবো এবং এটাও কিন্তু আমাদের কাছে একজন চাষি ভাই অর্ডার করেছিলেন। আমরা তার কথা মতো কিছু মাছ তুলে রেখেছি, অল্প মাছের অর্ডার ছিল, যার ফলে আমরা অল্প কিছু মাছ তুলে রেখেছিলাম। এবং প্রতিটা হাউজে ছোট ছোট যেই হাপা আছে আমাদের, সেই হাপাই করে আমরা কিন্তু রেখে দিচ্ছি। প্রিয় মৎস্য চাষি ভাইরা, এখন আমরা আরো একটি মাছের পোনা দেখাবো। এটা কি মাছ ভাইয়া?
এটা গিলাস।
এটা গিলাস। একটু মাছটা আমাদের দেখাবেন?
জি, এই দেখেন।
প্রিয় মৎস্য চাষি ভাইরা, দেখুন যে এটা একটু বড় সাইজের মাছ। এটা কেজিতে কতটুকু আসবে?
এই আপনার কেজি আসবে 30,000, 35,000।
30-35 হাজার। তো এই মাছটা দেখুন কত চটপটে মাছ এবং কত সুস্থ সবল মাছ। এই মাছগুলো কিন্তু বর্তমান সময়ে চাষি ভাইরা আমাদের কাছে অর্ডার করছেন, আমরা তাদের কথা মতোই কিন্তু হাউজে তুলছি প্রতিনিয়ত এবং সারা বাংলাদেশে ডেলিভারি করছি। তো উন্নত জাতের এই যে গ্রাস কাপ মাছের যে ধানি, এটা কিন্তু আমরা ছোট বড় বিভিন্ন সাইজের আপনাদের দিতে পারবো। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে 24 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো চলুন আমরা আরো একটি মাছের ধানি দেখে নিই। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আমরা আরো একটি ধানি মাছ তুলছি এবং এটা কি মাছ আমরা একটু দেখি। ভাই, এটা কি মাছ?
এটা আপনার বাটা।
বাটা। তো এটা কি ইলশে বাটার ধানি?
হ্যাঁ, জি।
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা কিন্তু অনেকেই ইলশে বাটাটা খুঁজছেন।
আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ইলশে বাটার ধানিটা পাওয়া যাবে কিনা? জি অবশ্যই পাওয়া যাবে। আপনারা জানেন বাটা কয়েক ধরনের হয়ে থাকে, তার ভিতরে ইলশে বাটাটার চাহিদা সব থেকে বেশি এবং এটা খেতে খুবই সুস্বাদু। তো আপনারা যারা ইলশে বাটার যে ধানিটা খুঁজছেন, আমাদের কাছে বিভিন্ন সাইজের ধানি আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা আরো একটি মাছের ধানি দেখে নিই। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আপনাদেরকে আরো একটি মাছের পোনা দেখাবো। এটা হলো অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, যেটা অনেকেই এই মাছটা কিন্তু খুঁজছেন এবং অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া নিয়ে অনেক প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত। তাদেরকে বলবো এটা আমাদের একদম ফার্মের মাছ, গ্যারান্টি সহকারে আমরা বিক্রয় করে থাকি। এই মাছটাও কিন্তু একজন চাষি ভাই অর্ডার করেছিলেন আমাদের কাছে, তো আমরা তার কথা মতো এই মাছগুলো তুলে রেখেছি। এগুলো পিস হিসাবে, কেজি হিসাবে দুইভাবে বিক্রয় করা হয়। আপনারা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর ছাড়াও যে কোনো ধরনের ধানি পোনা যদি লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলেও সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, একে একে আমরা অনেকগুলো মাছের ধানি দেখালাম। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।